হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম। সকালের কাজ সবই হয়ে গেছে, দৌড়ে আমি ছাদে চলে আসলাম। আসলে তোমাদের কোনো না কোনো বোলাকে বলেছিলাম না যে প্রতিদিন একটা পাখি এসে কাকিমাদের সিঁড়ির ঘরে কাঁচে এসে টুকটুক করে আওয়াজ করে। সেম আজকেও জানো তো পাখিটা এসে ঠুকটুক করে আওয়াজ করছে। তো আমি ওই জন্য দৌড়ে ছাদে চলে গেছি, গিয়ে একটু ভিডিও করে নিলাম, তোমাদেরকেও দেখালাম, আমিও দেখে নিলাম। আর ভালো লাগে সকালবেলা পাখির আওয়াজ, আর এই যে প্রতিদিন সকালবেলা ঠুকটুক করে আওয়াজ করে, এইটা বেশি শুনতে ভালো লাগে। তো যাই হোক, সকালে একবার রান্না হয়ে গেছে, তো আর এখন একবার রান্না হচ্ছে, এটা হচ্ছে গোপালের জন্য রান্না হচ্ছে, এটা নিরামিষ রান্না হচ্ছে। তারপরে আবার আঁশ রান্না হবে, মানে সকাল থেকে আর কি দুবার হয়ে যাচ্ছে, তারপরে আর একবার হবে, সেটা তিনবার হয়ে যাবে। তো আজকে রান্না খাওয়া করতে করতেই ভোর দিন খেয়ে যাবে জানো তো। পূজাকে বললাম তুই আমার সবজিগুলো কেটে দে, নাহলে আমি কখন কি করব। তো পূজা এই যে সবজিগুলো আমার কেটে দিচ্ছে। কালকেরে জয়দীপ অনেকটা শাক তুলে নিয়ে এসেছিলো মাঠে থেকে, তো ওরা কিছুটা রান্না করেছে, আমাকে কিছুটা দিয়েছে। তো পূজা সেই শাকগুলোই কাটছে। ভাবছি আজকে গোপালকে দেবো রান্না করে শাক ভাজা, কলা ভাজা আর পটল ভাজা আর মুগের ডাল রান্না করে দেবো। তো রান্নাগুলো আমি এক এক করে সেরে ফেললাম। আর দুপুরের টাইমটাই যেন তো এত মেঘ করেছে, আজকে বৃষ্টি হবেই, কেন যেরকম গরম ফেলেছে সেরকম কিন্তু মেঘও তুলেছে। তারপরে আমি দৌড়ে ছাদে চলে আসলাম, এসে জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে চলে যাবো। আর পূজাকে দেখো কতবার বলেছি আমাদের ছাদের থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে যেতেনি, ও কিন্তু আমার কথা শুনিনি। আমি বলছি আমাদের বাড়ি আসিস কোন ঠ্যাং ভেঙে তোরে সরো করে রেখে দেবো। তো আবার চলে গেল। আর জয়দীপের কাজ দেখো, জয়দীপ না সুখদেবের কাজ দেখো, ঝেঁটাটা মাথায় করে না নিচেই যাচ্ছে। কি অবস্থা আজকাল, এত বাচ্চা কাচ্চা বদমাইশ না, একটা কথা বললে শুনে না, আর এদিকে বদমাইশি যুক্তি শুধু। পিতু আমাকে হাঁকছে অনেকক্ষণ ধরে, যেটি কটা বাজে ঘড়িটা একটু দেখতো। আমি বলছি আমার বাবা এখন দেখার সময় নেই। এ বাবা বলতে না বলতে কিন্তু দেখো বন্ধুরা কি জোরে বৃষ্টি এসে গেল, এত জোরে বৃষ্টি হচ্ছে, পুরো চারিদিকটা মনে হচ্ছে কুয়াশায় ভরা রয়েছে। তা যাই হোক, বৃষ্টিটা কিন্তু অনেকক্ষণ ধরে হয়েছে। এখন টাইম হচ্ছে বিকেল সাড়ে চারটে। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। আজকে ঠান্ডা ঠান্ডা ভাব চারিদিকটায়, বিশাল ঘুম লেগেছিলো। তা ফোনে এডিট করতে করতেই আমি ঘুমিয়ে পড়েছি, আর এই একটু আগে আমি ঘুম থেকে উঠলাম। পূজা আমাকে অনেকবার বলেছিল যেটি আজকে আমরা বাজারে যাব কিছু কেনাকাটা করতে। আর মিশো মিশো থেকে পূজারা যে জামাগুলো অর্ডার দিয়েছিল সেই জামাগুলো পুজোর আগে তো সাইডগুলো মারতে হবে, তাই না?
আর
আর পিতু একটা লেহেঙ্গা নিয়েছে, সেটারও একটা সাইড মারতে হবে। তো আজ যাই কাল যাই বলে সময়ই হয় না জানো তো। তো আজকে ভেবেছিলাম ফাইনালি যাব, কিন্তু এত জোরে বৃষ্টি এসে গেল, বৃষ্টির জন্য যেতেই পারলাম না। আবার সেই রবিবার ছাড়া কিন্তু সময় আমার হাতে একটু হবে না। তো কী আর করা যাবে, সন্ধেবেলা আমরা সব রেডি হচ্ছি। আমরা বলতে আমি, আমার ছোটো যা আর ছোটো দেওর যাচ্ছি এক জায়গায়, সেটা হচ্ছে বাজারে কেনাকাটা করতে। কেন আমার পিসশ্বশুর মারা গিয়েছে, তোমরা তো জানো, কোনো একটা বোলাকে দেখতে পেয়েছো নিশ্চয়ই। তো আজকে হচ্ছে আজকের না কালকের হচ্ছে ওনার কাজ, তো কিছু কেনাকাটা করতে যাচ্ছি।
আর ভেবেছিলাম
একটু সকাল সকাল যাব কেনাকাটাটা করতে, কিন্তু ভোর দিন আকাশের অবস্থা এতটাই খারাপ ছিল, এখন বৃষ্টিটা পড়ে না, থেমে রয়েছে। তো ভাবলাম এইবারে তাড়াতাড়ি করে চলে যাই, কেন কেনাকাটাটা সেরে আমাদের আবার তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হবে। তোমাদের দাদাকে ফোন করেছিলাম, বললো তাড়াতাড়ি বাড়ি চলে এসো, আমি মাছ নিয়ে যাচ্ছি। তো মার তো শরীর খারাপ, ওই জন্য আর কি চিন্তা হচ্ছে, কেন মা তো আর মাছগুলো কেটে ধুয়ে ভাজতে পারবে না, আর কী মাছ নিয়ে আসবে সেটাও আমি বলতে পারবো না। তারপরে আমরা চলে এসেছি জামা কাপড়ের দোকানে।
জামা
আর এই দোকানটা কিন্তু আমাদের চেনাশোনা দোকান, জামা কাপড় যাই আর কি লাগে এখান থেকে কিন্তু কম বেশি নেওয়া হয়। তো এখানে এসে দেখছি বিশাল ভিড় ছিল, এখন একটু খালি আছে। আর পুজোর সময় ভিড় হবে না তাই কখনো হয় বলো? এমনি এই দোকানটাতে কিন্তু সবসময় ভিড় থাকে। তো আমাদের যা যা দরকার সব নিলাম, নিয়ে আমরা বাড়ি ফিরেছি। বাড়ি ফিরে কাজে লেগে পড়েছি। এতটা কাচাকুচি করেছিলাম সেগুলো সব সড়ো করা রয়েছে। তো ভাবলাম ভাঁজ করে গুছিয়ে গুছিয়ে রেখে দিই, কেন সকালবেলা খুবই ব্যস্ত থাকি, সকালবেলাটা রান্নার ঝামেলা থাকে, সংসারের কাজ থাকে, তারপরে আমি কিছু ফোনের কাজ করি সেসব কাজ থাকে, দুপুরে রান্নার ঝামেলা থাকে।
আবার
ওই জন্য যতটা পারি আমি রাতের বেলা কিছু না কিছু কাজ গুছিয়ে রেখে দিই, যে সকালবেলা যেন সেই কাজটা না করতে হয়। তো রাতের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে, আমি এখনও শুইনি।
তো।
আমরা যে কেনাকাটাগুলো করে নিয়ে এসেছি সেগুলো আর কি মাকে, যাকে, তারপরে তোমাদের দাদাকে দেখাচ্ছিলাম। তো সেগুলো না বিছানার উপরে ছড়াছড়ি হয়েছিল, আবার ব্যাগের মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি, কেন রাত পড়লেই তো আবার পিসিদের বাড়ি যাওয়ার ব্যাপার আছে। তো বন্ধুরা অনেকটা রাত হয়ে গেছে, আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিই। সবাইকে জানালাম টাটা।